Assalam owalaikum. চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাওয়া যাক এক অন্য জগতে, এক অন্য পৃথিবীতে। সেই পৃথিবীতে যার সাথে আমার সম্পর্ক ৭-৭ বছরের। আমার জীবনের খুবই সুন্দর ৭টা বছর আমি এই জগতেই কাটিয়েছি। আমার বিশ্ববিদ্যালয় মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, টাঙ্গাইল জেলার সন্তোষে অবস্থিত আমারই বিশ্ববিদ্যালয়। সন্তোষ নামটা শুনতেই মনের মধ্যে এক অন্য রকমের অনুভূতি জাগ্রত হয়। অথচ যখন এখানে আমি প্রথম আসি, এই নামটার সাথে আমার কোনো পরিচয় ছিল না। আর এখন এই নামটা শুনলে মনে হয় খুব চেনা, খুব কাছের কিছু, খুব আপন কিছু। 2016 সালের জানুয়ারি মাস থেকেই এই বিশ্ববিদ্যালয়ের সাথে আমার পথ চলা শুরু। আর এই বিশ্ববিদ্যালয়ে ভর্তির যাবতীয় কাজকর্মগুলো এই প্রশাসনিক ভবনেই হয়েছিল। তারপরে প্রতি সেমিস্টারে টাকা জমা দেওয়া থেকে শুরু করে অনেক কাজেই এখানে আসতে হতো। আর এটা হচ্ছে আমাদের হাতির কবর। শিক্ষা জীবনের কতটা সময় যে এখানে পার করেছি সেটা যদি কেউ আমাকে জিজ্ঞেস করে তাহলে আমার উত্তর হবে অগণিত। সকাল সন্ধ্যা কত সময় যে এখানে পার করেছি বলে বোঝাতে পারবো না। ওই যে সামনে সোনালী ব্যাংকের যে বোর্ডটা দেখা যাচ্ছে, ওটার পাশেই বিশাল লম্বা লাইনের সৃষ্টি হতো প্রতি সেমিস্টারে যখন আমাদের ক্রেডিট ফি জমা দিতে হতো সেই সময়টায়। বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটা নতুন হয়েছে। এটা হচ্ছে আমাদের শহীদ মিনার, আর তার পাশেই আমাদের পুরাতন মেডিকেল সেন্টার। একসময় এটার পাশে প্রচুর ভিড় হতো, যদিও এখন এটা একটা পরিত্যক্ত বিল্ডিং। চলুন আর একটু সামনে এগিয়ে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের নতুন প্রশাসনিক ভবন। এই বিল্ডিংয়ের সাথে সম্পর্কটা খুব বেশি দিনের নয়। আমাদের শিক্ষা জীবন যখন প্রায় শেষের দিকে, তখন তৈরি হয়েছে এই বিল্ডিংগুলো। আর এই যে আমাদের সেই চিরচেনা বাস, এই লাল রঙের বাস। এই বাসে করে টাঙ্গাইল শহরের কত জায়গা যে ঘুরে বেরিয়েছি। বিশেষ করে যখন আমাদের ট্যুরগুলো হতো, এই বাসে করেই সারা শহর ঘুরে বেড়াতাম। মার্কেটে মার্কেটে শুধু আমাদেরই আনাগোনা হতো। এই বাসে করে পুরো ব্যাচ একসাথে বিভিন্ন ট্যুরেও গিয়েছি। এই বাসের সাথেও সম্পর্কটা অন্যরকম।
আর এটা হচ্ছে বুদ্ধিজীবী চত্বর। আমরা বিশ্ববিদ্যালয়ে আসার কিছুদিন পরেই এটা বানানো হয়েছিল। এটার প্রতি এই কারণে আমাদের সবারই টানটা একটু বেশিই ছিল। প্রথম প্রথম এখানে ছবি তোলার জন্য সবাই একেবারে হুমড়ি খেয়ে পড়তো। চলুন আর একটু সামনে যাওয়া যাক। চলে আসলাম আমাদের খুবই প্রিয় একটা জায়গায়, আমাদের ক্যাফেটেরিয়ায়। নিচে আমাদের ক্যাফেটেরিয়া আর উপরে লাইব্রেরি। এই বিল্ডিংয়ের সাথেও সম্পর্কটা কিন্তু অনেক গভীর। যখন আমরা প্রথম প্রথম ক্যাম্পাসে আসি, মানে ফার্স্ট ইয়ারে, তখন এখানে পুরো ব্যাচ বসে আড্ডা দিতাম। সয়েল অ্যান্ড অর্গানিক ওয়েস্টের ল্যাব। চলুন এবার যাওয়া যাক আমার সব থেকে পছন্দের জায়গায়, আমাদের একাডেমিক বিল্ডিংয়ে। এটা হচ্ছে আমাদের একাডেমিক বিল্ডিং। এই বিল্ডিংয়ের নিচতলাতেই হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট, আমার ডিপার্টমেন্ট। ভিডিওটা করেছিলাম আজ থেকে প্রায় 4-5 মাস আগে। মাঝখানে ভেবেছিলাম এটা আর আপলোড করব না, কিন্তু কেন জানি এই ভিডিওটার প্রতি আমার একটা অন্য রকমের মায়া আছে, তাই আর আপলোড না করে পারলাম না। হয়তোবা খুব বেশি সুন্দর হয়নি, কিন্তু এটা আমার কাছে অনেক স্পেশাল। চলুন এবার যাওয়া যাক আমার ডিপার্টমেন্টে। 2016 থেকে 2021 প্রতিদিন এই রাস্তা দিয়ে আমি ক্লাসে যেতাম। আমাদের ডিপার্টমেন্টের ছোট্ট একটা বাগান। এখানে যে কত সময় দাঁড়িয়ে থেকেছি নিজেরও মনে নেই। আস্তে আস্তে ভিতরে যাই চলুন। এটা হচ্ছে আমাদের অফিস রুম। এখানে সমস্ত অফিসের কার্যকলাপগুলো হয়ে থাকে। আর এই যে এটা হচ্ছে আমাদের নোটিশ বোর্ড। এখানে এসে যে কত ভয় লাগতো, রেজাল্ট, মার্ক সব কিছুতে এখানেই দেওয়া হতো। আর এই জায়গাটা, এখানে যে কোনো প্রোগ্রামে আমরা ছবি তুলতাম। আর এইদিকে হচ্ছে আমাদের টিচার্সদের রুম। এখানে ভাইভার সময় সবাই কত ভয় নিয়ে যে দাঁড়িয়ে থাকতাম, যেই ভাইবা দিতে প্রথমে যেত তার অপেক্ষায় সবাই দাঁড়িয়ে থাকতাম এখানে। চলুন এবার যাওয়া যাক আমাদের ক্লাসরুমগুলোর ওইদিকে। এটা হচ্ছে আমাদের একটা ক্লাসরুম, যদিও এখন এটাকে ল্যাব বানিয়ে দেওয়া হয়েছে। এরপরে এই জায়গাটায় তো আমরা সব সময় দাঁড়িয়ে থাকতাম। এটা আমাদের আরেকটা ক্লাসরুম, আর এটা হচ্ছে আমাদের গ্যালারি রুম। বিগত কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছিল, যার কারণে পুরো ডিপার্টমেন্টটাই পানিতে ভর্তি। দীর্ঘ 7 বছর এই ক্যাম্পাসে কাটিয়েছি, কিন্তু ক্যাম্পাসের ভিডিও করার সুযোগ কখনোই হয়নি। এখন যখন চলে যাচ্ছি, বৃষ্টিও আমাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আজকে যে করেই হোক একটা ভিডিও তো আমি করেই রাখবো, ভবিষ্যতে যাতে এই স্মৃতিগুলো দেখেই ক্যাম্পাসের সুন্দর দিনগুলোর কথা মনে করতে পারি। এটা হচ্ছে আমাদের নতুন একাডেমিক বিল্ডিং, যাকে আমরা বারোতলা বলে ডাকি, মানে আমাদের ভালোবাসার ডাক আর কি। এই বিল্ডিংয়ের এই সিঁড়িগুলোতে আমরা যে কত আড্ডা দিয়েছি। ভিডিওটা এডিট করছিলাম আর সেই পুরোনো দিনে হারিয়ে যাচ্ছিলাম।
এই তো কিছুদিন আগেই আমাদের কনভোকেশনের প্রোগ্রাম হলো। ওই সময়টাও এই জায়গাগুলোতে কত আনন্দ করেছি, কত মজা করেছি, ফ্রেন্ডরা মিলে সবাই মিলে ঘোরাঘুরি করেছি। আর এখন দেখুন সবাই কত দূরে, ক্যাম্পাসে গেলে হয়তো আর একটাও পরিচিত মুখের দেখা পাওয়া যাবে না। মনে হচ্ছে ক্যাম্পাসের সোনালি দিনগুলো চোখের পলকেই শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল হাজার হাজার স্মৃতি। ক্যাম্পাসে যখন প্রথম এসেছিলাম এই জায়গায় ছিল বিশাল মাঠ, সেখানে প্রতিদিন ক্রিকেট খেলা হতো। আর এটা হচ্ছে আমাদের মামুনি চত্বর, সামনে কিন্তু মুক্তমঞ্চ। এই জায়গাটায় কত ঘুরে বেরিয়েছি। আর এটা হচ্ছে আমাদের আড্ডা দেওয়ার মেইন জায়গা। ভিডিওটা শেষ করছি খালিদ ফটোকপির দোকান দিয়ে। সেমিস্টারের সমস্ত শিটগুলো এইখানেই পাওয়া যেত, কি যে ভিড় হতো। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।